সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি মানিকগঞ্জ জেলার বালিরটেক ব্রিজ ভাঙ্গাবাড়িয়াতে। এখানে দেখলাম দুটি আপু কেক বিক্রি করছেন। তাদের কেক বিক্রি করা দেখে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, চলে গেলাম তাদের কাছে। তারা কি কেক বিক্রি করছে এবং কেমন কেক বিক্রি করছে এবং কি এর ভিতরে তাদের সাথে খুবই সুন্দর একটি সাক্ষাৎকার হয়ে গেল আমাদের। তারা প্রতি শুক্রবার বিকাল 3টা হতে সন্ধ্যা 6টা এবং কি 7টা পর্যন্ত হোমমেড কেক বিক্রি করে থাকে। তাদের কেকের কোয়ালিটি খুবই অসাধারণ, আপনারা এসে এখানে খেয়ে যেতে পারেন। তাদের যেমন মিষ্টি কথাবার্তা, তেমনই মিষ্টি তাদের হোমমেড কেক। আপনি চাইলে অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে এই কেক কিনতে পারবেন। লোকেশন হলো মানিকগঞ্জ জেলা বালিরটেক ব্রিজ ভাঙ্গাবাড়িয়া। আসসালামু আলাইকুম আপু, এগুলা কি বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এগুলো কেক বিক্রি করছি।
ও, কি কি কেক দেখা যাবে?
হ্যাঁ,
এটা কি বাটার স্কচ?
এটা হচ্ছে বাটার স্কচ, এটা বাটার স্কচ,
আর এটা ও
আর এটা হচ্ছে স্ট্রবেরি।
স্ট্রবেরি। তো এগুলো কেমন কিভাবে বিক্রি করতেছেন?
স্লাইস 100।
স্লাইস 100 টাকা। একটা দেওয়া যাবে?
হ্যাঁ,
তো আমার জন্য একটা বের করেন।
পার্সেল না, পার্সেল
না, পার্সেল করেন, নিয়ে যাবো। তো কেক কি এগুলা বাসার থেকে আনেন না আপনি এই হোমমেড নাকি কিনে না বিক্রি করেন?
না ভাই, এটা আমাদের পুরোপুরি হোমমেড, কিনে আনা হয় না।
হোমমেড না? আচ্ছা, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, মানে যারা খেয়েছে সবাই বলছে যে ভালো।
ভালো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক স্লাইস কেক 100 টাকা করে বিক্রি করছে আমাদের আপা। আমাদের বালিরটেক বাজারের যে বড় ব্রিজটা আছে এখানে সে প্রতিনিয়ত কিবারে প্রতি শুক্রবার এই কখন থেকে কখন পর্যন্ত?
না ভাইয়া, প্রতি শুক্রবার। জি, বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা 7টা।
সন্ধ্যা 6টা 7টা। আচ্ছা ভাই, এটা পেট করেন। তো আপনারা এখানে কেক বিক্রি করতেছেন, তো আপনারা কি কি করতেছেন এই কেকের পাশাপাশি?
জি, না শুধু কেক আর কিছু না।
তো কেক বিক্রি করেন।
হ্যাঁ,
তো এইসব কেন করতেছেন এই সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া যাবে?
মানে বাসায় বসে থাকার চেয়ে নিজে কিছু করা, নিজের যোগ্যতা, এই জন্য আর কি।
আপনি মানে মেয়েদের এই উপলক্ষে কোনো মেসেজ দিতে চান যে আপনারা হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, তারা ঘরে বসে না থাকে, যাতে নিজে মানে যা করতে পারে সে।
কর্মযোগী হতে পারে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রত্যেকটা মেয়ের কিছু করা উচিত আমার
মানে নিজে থেকে কিছু করা উচিত।
সবার ভিতরে যে প্রতিভাটা আছে এটা জানি উঠে
হ্যাঁ হ্যাঁ
দেখানো লাগে।
নিতে পারে।
হ্যাঁ, সবাই যেন দেখাতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের ভবিষ্যৎ প্ল্যান কি আছে এইভাবে
মানে ছোট থেকে বড় হওয়া, মানে বিজনেস না যাতে
বড় হওয়া, মানে কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বা কোনো বড় দোকান টোকান দেওয়ার স্বপ্ন আছে?
এখন আপাতত ওইসব মানে ইচ্ছা নাই, মানে চললে মানে মানে আপনাদের আগ্রহ থাকলে পরে মানে সবার আগ্রহ
মানে কিছু হলে ইনশাআল্লাহ আমরা দেবো অবশ্যই।
আপনাদের মোটামুটি আর্নিং আসছে কেমন এখান থেকে এখন?
ভালোই
সেল
মানে ওই
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যা আছে আর কি চলে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি বালিরটেকের ব্রিজের উপর, যেটা একটা ভাইরাল ব্রিজ। এখানে আমাদের আপু বিক্রি করতেছেন ভাইরাল কেক। তো আপুদের কাছ থেকে কেক কিনলাম, খুবই অসাধারণ। আমাদের একটি পেজ আছে, আমরা তাদের ইন্টারভিউ নিয়েছি, সাক্ষাৎ নিয়েছি। তো আপনারা যদি তাদের সাথে কন্ট্যাক্ট করতে চান এই পেজের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারা অফলাইনের পাশাপাশি অনলাইনেও কেক বিক্রি করে। তাদের কাছ থেকে আপনি সরাসরিও কেক কিনতে পারবেন। তাদের পেজের নাম দুষ্ট মেয়ের মিষ্টি মায়া।
খুবই অসাধারণ অনুভূতি ছিল তাদের কাছ থেকে কেকটি কিনে। তাদের কথাবার্তা এবং ব্যবহার খুবই সুন্দর এবং অনেক ভালো। আশা করি আমাদের বোন ধীরে ধীরে অনেক এগিয়ে যাক। তাদের জন্য রইল মন থেকে শুভকামনা।